ওই যে আমার বইওয়ালা চলে এসছে, আমি যাচ্ছি, তোমরা কিন্তু আমার জন্য অপেক্ষা করো না। হ্যাঁ, শিউলি কে?
আমার আপুর ননদ, ওর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। হঠাৎ করে একটা দুর্ঘটনায় অকল্পনীয়ভাবে ও মারা গেল।
খুব দুঃখজনক।
আচ্ছা বাদ দিন এসব কথা। আমি যদি বলি যে আমি আপনাকে অনেক পছন্দ করি, তাহলে কি রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিবেন?
তাহলে অনেক খুশি হব। আপনি বললেন আমি সুন্দর, তাহলে কেউ আমার প্রেমে পড়ে না কেন?
<laughs> যে কারণে আমার প্রেমে কেউ পড়ে না।
কই পড়ে তো।
কে?
কি জানি, হবে কেউ একজন।
ফাল্গুনী, আমি যদি বলি যে আমি আপনাকে অনেক পছন্দ করি, তাহলে কি রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিবেন?
তাহলে অনেক খুশি হব।
আজকালকার ছেলেমেয়েরা কেমন জানো, প্রেম, বিয়ে, ভালোবাসা এসব ব্যাপারে বাবা মাকে তোয়াক্কাই করতে চায় না।
ছেলে মেয়েদের শিক্ষাবোধ যদি সঠিক থাকে তাহলে তাদের মতো করেই স্বাধীনতা।
আর যদি তাদের মাথায় সুস্থ সুন্দর চিন্তার বালাই না থাকে?
আঙ্কেল, সেই বিষয়টা একদমই ভিন্ন। আমাদের রুদ্র আর 10টা ছেলে চেতে একদমই আলাদা চিন্তা। সে আমাদের কথাকে গুরুত্ব দেয়, সেজন্য সে আমার ননদকে বিয়ে করতে রাজি হয়েছিল, কিন্তু ওর কপালে শিউলি ছিল না।
আমাদের ফাল্গুনী কিন্তু বেশ বুঝদার মেয়ে।
মিথ্যে বলছো কেন লায়লা? ফাল্গুনির মতো একটা বোকা মেয়ে আর আছে?
না ভাই, আপনার এই কথাটা কিন্তু ঠিক না। আমার তো ফাল্গুনীকে খুব বুদ্ধিমান আর শান্ত মেয়ে মনে হয়েছে।
কাশফুল দূর থেকে এমনই লাগে। তবে ফাল্গুনির বিয়ে আমি আপনার সঙ্গেই দেবো, এটা আমার শেষ ইচ্ছা।
মন খারাপ? কি দেখছেন এভাবে?
দেখছিলাম এই ট্রেনের গন্তব্য কোথায়, আসা যাওয়ার খেলায় এই ট্রেনের প্রাপ্তিটা কি?
জড়বস্তুদের প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নেই, এসবে কিছু যায় আসে না।
আর যার অনুভূতি বোধ আছে তার পাওয়া না পাওয়ার কিছু যায় আসে না।
হ্যাঁ আছে তো।
তাহলে মানুষ কেন অন্যজনের অনুভূতি বুঝেও না বোঝার ভান করে?
আসলে এসবের মাঝে সময় বড় নিয়ন্ত্রক।
আমরা কি আপনি থেকে তুমিতে আসতে পারি না, নাকি সময়ের মতো অপেক্ষা করতে হয়?
অবশ্যই পারি, আপনি চাইলেই পারি। হ্যালো, বাবা স্ট্রোক, আমি আসছি।
ভালো থাকা, সুখ অসুখ এগুলো টাকা পয়সার সাথে সম্পৃক্ত না বাবা। জীবনে চলার পথে একটা ভালো মানুষের প্রয়োজন হয়। একটা ভালো মানুষের সাথে অভাবেও সুখের সংসার করা যায়।
আমরা খুব ভালো ছেলে,
তুমি যেহেতু চাইছো আমি রাজি, তুমি বিয়ের আয়োজন করো, আমি আবরারকে ফোন করছি।
এটা আমার লক্ষ্মী মা।
বাবা, তুমি যখন অসুস্থ ছিলে আমি আবরারকে ফোন করে বলেছি, একটা বড় ফোন দিয়ে তোমার খোঁজ নেয়নি। এই কয়দিন তোমাকে নিয়ে হসপিটালে যাওয়া, তোমার ওষুধপত্র কেনা, তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করা, তোমাকে বাড়িতে নিয়ে আসা, এই সবকিছু কে করেছে জানো বাবা? রুদ্র। বাবা তুমি বিয়ের আয়োজন করো, আমি আবরারকে কল দিচ্ছি। সূর্য, মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
ভালো থাকার কোনো কারণ আছে কি?
প্রিয় মানুষ কাছে থাকলে মন ভালো রাখার জন্য কোনো কারণের প্রয়োজন হয়?
যে প্রিয় মানুষকে ধরে রাখা যায় না, সেই প্রিয় মানুষ সামনে আসতে আরো বিষাদগ্রস্ত লাগে।
তোমার বইটা নেবে না? একদিন সূর্যের দিন।
বইটা আমার, তাই ফেরত দিতে হবে। আমার সূর্য তো তুমি,
তোমার আকাশে সূর্য হব, আমাকে নিয়ে পালাবে?
তাহলে তোমার বাবা, ওনার কি হবে?
তোমার আঙুলটা দাও।
কেন?
কারণ কাল রাতে বাবা
ফাল্গুনি মা, আমি তোকে ভুল মানুষের হাতে তুলে দেওয়া জিদ করেছিলাম। আমরা যদি সত্যি তোর যোগ্য হতো তাহলে আমাদের এই সময় আমাদের পাশে থাকতো। তুই আমাকে মাফ করে দিস মা। দে তোর হাতটা দে, এই নে, তুই তোর সুখ বুঝে নে।
কই তোমার হাতটা দাও। নাও, তোমায় আবার ছুঁয়ে দিলাম।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা বলি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি।
তোমাকে আজ ফাল্গুনের পলাশ ফুলের মতো লাগছে। কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় নেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে চাল বুনি।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
बदरंग में सतरंगा है इश्क रे, जोगी में गंगा है इश्क रे।